ডিগ্রী প্রথম বর্ষের পরীক্ষার্থীরা উনত্রিশ তারিখ থেকেই পরীক্ষা শুরু, তাই আজ একসাথেই সব সাজেশনগুলো দিয়ে দিচ্ছি। সাজেশনগুলো কিভাবে পাবেন সব বলে দিব এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা সকলে আমাদের Rocket Zone special সাজেশনের নাম শুনেছেন। তো তোমাদের ডিগ্রী প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। তো তোমাদের প্রথমে যেই সাজেশনটা দিচ্ছি সেটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, কারণ এই পরীক্ষাটা তোমাদের উনত্রিশ তারিখে রয়েছে। তো আমি তোমাদেরকে পেজগুলো দেখাই দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো, ঠিক আছে? আর প্রথমের দিকে যে যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে ক বিভাগ, আর হচ্ছে আমি খ বিভাগের জন্য সাজেশনগুলো তোমাদের উত্তর সহ দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে খ বিভাগের সাজেশনগুলো আমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, তো এগুলো উত্তর সহ করা আছে খ বিভাগের জন্য। এছাড়াও গ বিভাগ, সব প্রশ্নই আমি আর কি তোমাদেরকে উত্তর সহই দেবো, যাতে তোমাদের আর এক্সট্রাভাবে কোনো কিছু পড়া না লাগে আর কি। তো যাই হোক, তোমরা পড়াশোনা করো তোমাদের মতো করে, আর হচ্ছে আমাদের সাজেশনগুলো ফলো করতে থাকো। তো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের আমি ক বিভাগগুলো দেখাচ্ছি প্রথমের দিকে, তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো, ঠিক আছে? আর হচ্ছে আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা তিন থেকে ছয় পর্যন্ত স্ক্রিনশট দাও, এরপর হচ্ছে সাত থেকে তেরো পর্যন্ত স্ক্রিনশট দাও, এরপর হচ্ছে চোদ্দো থেকে আঠারো পর্যন্ত স্ক্রিনশট দাও, এরপর হচ্ছে উনিশ থেকে চব্বিশ পর্যন্ত স্ক্রিনশট দাও। তো হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে আমি অল্প অল্প করে তোমাদেরকে দেখাই দিচ্ছি, কারণ লং টাইম দেখাতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিওটি। এরপর চলো আমরা সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রেও সাজেশনটি দেখে নেই। তো এখানে তোমরা এক থেকে তিন পর্যন্ত একটা স্ক্রিনশট দাও, এরপর হচ্ছে চার থেকে সাত পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো, সাত থেকে নয় পর্যন্ত একটা স্ক্রিনশট দাও, দশ থেকে তেরো পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো, চোদ্দো থেকে ষোলো পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। চলেন এবার দর্শন সাজেশনটি দেখে নেই। তো দর্শন দ্বিতীয় পত্র সাজেশনটি, আর হচ্ছে আমি এই জন্য দ্বিতীয় পত্রগুলো দেখাচ্ছি কারণ প্রথম পত্রগুলোর অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে গেছে, সেই ভিডিওগুলো তোমরা দেখে নাও। সেখানে একবারে একটা সাবজেক্টের উপরে যেহেতু ভিডিও করা, সেখানে অনেক বড় করে সবগুলো সাজেশন দেওয়া হয়ে গেছে, ওগুলো দেখতে পারো। এবার দ্বিতীয় পত্রটা দেখে নেই দর্শন, তোমরা এক থেকে চার পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। আর ক বিভাগ দেখানোর পর আমি তোমাদের খ বিভাগগুলো দেখাচ্ছি। চার থেকে ছয় পর্যন্ত একটা স্ক্রিনশট দাও, আর সাজেশনগুলো কীভাবে পাবে সেগুলো আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। আর এবার হচ্ছে তোমরা ছয় থেকে দশ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো।
এখন দশ থেকে বারো পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার তেরো থেকে উনিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার চলেন আরেকটা দেখা যাক। এটা হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র। তোমরা এক থেকে তিন পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। চার থেকে ছয় পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। ছয় থেকে নয় পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। দশ থেকে বারো পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। বারো থেকে ষোলো পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। সতেরো থেকে বিশ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এবার চলেন উত্তরগুলো দেখে নেওয়া যাক। তো তোমরা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এখন দেখাই। তো প্রথমে দেখো যে দেওয়া আছে বাংলাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্যের সংক্ষেপ সংক্ষেপে লেখো। তো প্রথমে আমরা কি করছি, একটা ভূমিকা দিচ্ছি বাংলাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্যের উপরে। তারপর হচ্ছে ভৌগোলিক বৈশিষ্ট্য সম্পর্কে লিখতে বলছে। তো প্রথমে একটা পয়েন্ট দিছি, ভূখণ্ডের আকৃতি, অবস্থান, নদ নদী, জল সম্পদ, তো এভাবে দেওয়া রয়েছে। তো এভাবে দেখাতে গেলে যেহেতু এখানে অনেক বড় বড় প্রশ্ন, অনেক টাইম লেগে যাবে। তো এই পিডি এই সাজেশনগুলোর পিডিএফ পাওয়ার জন্য তোমরা কি করবে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমাদের সবগুলো সাজেশনই দেওয়া রয়েছে উত্তরসহ, দেখতে পাচ্ছেন ইসলামের স্টাডিজ দ্বিতীয় পত্র খ বিভাগ, এরপর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, এবং রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের কিন্তু ক বিভাগের জন্য আমরা একটা এক্সট্রা ভিডিও বানিয়েছি, আমাদের চ্যানেলেই রয়েছে। এগুলো সবগুলোরই আমরা উত্তর সহ দিয়েছি। যাদের পুরাতন বই কিংবা ইমপ্রুভমেন্ট দিবেন, বই কেনেন নাই, আগের বইটা রয়েছে, তারা আমাদের এই সাজেশনগুলো ফলো করতে পারেন, ঠিক আছে। সাজেশনগুলো পিডিএফ ফাইল পেতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করুন। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, পিডিএফের জন্য সীমিত চার্জ দেওয়া হবে, কারণ এগুলো তৈরি করতে অবশ্যই আমাদের সময় ও পরিশ্রম দুটোই রয়েছে। আশা করছি আমাদের সাজেশনগুলো থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন, তাই সবাই এখনই হোয়াটসঅ্যাপ করুন। আর হ্যাঁ, যারা সাজেশন কিনতে পারবেন না তারা হতাশ হবেন না। আমাদের এই চ্যানেলে প্রতিটি সাজেশন ড্রাইভ লিঙ্ক সহ পরীক্ষার আগে আপলোড করে দেওয়া হবে ইনশাল্লাহ। সাজেশনগুলোতে ক খ গ এর উত্তর সহই পাবেন, তাই সাজেশনগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, কোন সাজেশনটি আপনাদের বেশি প্রয়োজন কমেন্ট করে জানান, আমি সেই সাজেশনটি নিয়ে ভিডিও সবার আগে আপলোড করব। আর আমাদের চ্যানেলে অলরেডি অনেক সাজেশন আপলোড করা হয়ে গেছে, সেগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ। তোমাদের সবার ডিপার্টমেন্টের সাজেশনগুলো নিয়মিত এই চ্যানেলে আপলোড করা হবে। সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যাতে কোনো সাজেশন মিস না হয় তাই বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখুন।